নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি সাত লোকের আলোড়ন সৃষ্টি হবে, গ্রামগঞ্জে হাহাকার সৃষ্টি হবে। তিরিশ আর একত্রিশে আগস্ট একটি মহান সুযোগ হাতে আসবে আপনার, সাবধান। তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, আগামী এই দুই দিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন আপনাদের আয় খুবই ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে আপনার সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে দিনগুলিতে মানসিক অস্থিরতা আপনার কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থাকবে না। মুক্তি লাভের চেষ্টা আপনারা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন আপনাদের প্রেমের সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনগুলিতে ব্যবসায় নতুন কিছু শুরু করতে হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়িতে খরচ আপনার চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। মধুর ব্যবহারের জন্য আপনারা সুনাম পেতে পারেন। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন আপনাদের সব কাজ খুব ভেবেচিন্তে করতে হবে, না হলে দিনগুলিতে সামান্য ক্ষতি আপনার বড় বিপদ ডেকে আনতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বিবাদের যোগ্য রয়েছে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে আপনারা চাপ মুক্ত হয়ে যাবেন। পেশাগত কারণে দূরে যাওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। বাড়িতে বয়স্ক ব্যক্তির প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বাড়িতে বয়স্ক ব্যক্তিদের বিপদ ঘটতে পারে। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই শুভ থাকবে। মা বাবার সঙ্গে আপনার বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদার ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন গুরুজনের শরীর নিয়ে আপনাদের চিন্তা ও খরচ বৃদ্ধি পাবে। ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাদের কিছু ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি হতে পারে। অত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আপনারা আনন্দ লাভ পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য আপনার সমস্যার আশঙ্কাও রয়েছে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্ক বিবাদ হবে না। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকলেও শেষের দিকে একটু চাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন আপনারা ধর্মীয় বিষয়ে নির্ভয় এগিয়ে যেতে পারবেন, যার জন্য আপনাদের সমাজের সামনে সুনাম বৃদ্ধি পাবে। বাড়িতে সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। তবে দিন দুটিতে আগুন এবং বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের সাবধান থাকতে হবে। আগুন এবং বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কাও রয়েছে। প্রতিবেশীর কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারেন। কুম্ভ রাশি তিরিশ আর একত্রিশে আগস্ট আগামী এই দুই দিন আপনাদের মন একটু বেশি বিচলিত হতে পারে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনগুলিতে পিতার শরীর নিয়ে আপনার সমস্যা বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে আপনার বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিশেষ আলোচনা করতে পারবেন। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারেন, যার জন্য আপনাদের মনে আনন্দ লাভ পাবেন। আগামী এই দুই দিন কুম্ভ রাশি পারিবারিক গুরুজনের জন্য আপনাদের বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। বাইরের সম্পর্কে চিড় ধরতে পারে। প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে আপনাদের একটু চাপ সহ্য করতে হবে, তবে দিনগুলিতে মহার্ঘ আহারের জন্য আপনাদের কষ্ট বৃদ্ধি পাবে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে চলেছে। কারো সঙ্গে আপনার জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ উদ্ধার হতে পারে। কুটুমের সঙ্গে আপনার অশান্তি বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই দুই দিন স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। বাক পটুতার জন্য আপনার সুনাম অর্জন করতে হতে পারে। শেয়ার বাজারে অর্থ নষ্ট হতে পারে, কিছু চুরি হয়ে যেতে পারে। তবে দিনগুলিতে ব্যবসায় কোনো ভালো লোকের জন্য আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। সংসারের কাজ আপনারা সেরে ফেলুন। চাকরির স্থানে আপনাদের কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।